সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা তোমাদের বার্ষিক পরীক্ষার একশো পার্সেন্ট কমন সাজেশনের জন্য আমরা একটি গ্রুপ তৈরি করেছি এই গ্রুপে তোমরা সকল সাবজেক্টের কমন সাজেশন এবং লাইভ ক্লাসগুলো পেয়ে যাবে এই ভিডিও ডেসক্রিপশনে গ্রুপটির লিঙ্ক দেওয়া থাকবে আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা কোর্সিকার নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অরিজিনাল যে প্রশ্নগুলো হয়েছে এখন অর্থাৎ তোমাদের বিভিন্ন স্কুলে পরীক্ষা অনুষ্ঠিত অলরেডি হয়ে গেছে তো তার যে প্রশ্নগুলো করা হয়েছিল সেই স্কুলগুলোতে তো সেই স্কুলগুলোর একটি নমুনা প্রশ্ন অর্থাৎ তোমাদের মেইন যে প্রশ্ন অরিজিনাল প্রশ্ন সেটি একটা স্কুল অনুষ্ঠিত হয়েছে তো সেই স্কুলের প্রশ্নটি আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো অর্থাৎ তোমাদের যাদের এখনো পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তোমরা একটা মানে ধারণা পাবা আর কি কিভাবে প্রশ্নগুলো হচ্ছে বা কি প্যাটার্ন হচ্ছে তো দেখো আমাদের মানে আজকে যে প্রশ্নটি আলোচনা করেছে সেটা একটা স্কুল থেকে নেওয়া হয়েছে তো বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দু এটা হচ্ছে তোমার সপ্তম শ্রেণী বিষয় হচ্ছে গণিত নৈবিত্তিক এবং বহু মানে রচনামূলক প্রশ্ন দেখো এখানে সময় থাকবে তোমাদের তিন ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে একশো সময় তো প্রথম যে বিভাগটা ক বিভাগটা হচ্ছে নৈবিত্তিক অংশ এখানে মোট দুটি অংশ রয়েছে একটা হচ্ছে পনেরোটি তোমাদের এমসিক থাকবে আর তোমাদের দশটি থাকবে এক কথায় প্রশ্ন উত্তর আর এখানে তোমাদের এই সঠিক উত্তরগুলো অবশ্যই তোমাদের খাতায় লিখতে হবে দেখো এক থেকে তোমাদের পনেরো পর্যন্ত অর্থাৎ এক থেকে পনেরো পর্যন্ত তোমাদের পনেরোটি এমসি কিউ থাকবে যেগুলো আমি তোমাদের করিয়ে দিলাম না কারণ আমি তোমাদের এটা জাস্ট আইডিয়া দেওয়ার জন্য এটা সমাধান মানে আইডিয়া দেওয়ার জন্য ভিডিওটা করছি তোমাদের সমাধান দেওয়ার জন্য না আমি তোমাদের এটা সমাধান করে দিচ্ছি না যেহেতু তোমাদের একটু আইডিয়ার প্রয়োজন এই মুহূর্তে তোমাদের যে দ্বারা যাদের পরীক্ষা হয়নি এখন অনুষ্ঠিত তাদের জাস্ট আইডিয়া দেওয়ার জন্য আমি তোমাদের জাস্ট এই প্রশ্নটা শেয়ার করতেছি দেখো এরপরে যে ষোলো নম্বর থেকে শুরু হয়েছে এক কথায় প্রশ্নোত্তর অর্থাৎ ষোলো থেকে বলা হয়েছে একটি মানে ষোলো নম্বর বলা হয়েছে একটি বৃত্তের কয়টি ব্যাস থাকে দুই নম্বর বলা হয়েছে দুই সেন্টিমিটার ব্যাসের বৃত্তের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার সেটা বের করতে বলা হয়েছে আঠারো নম্বর বলা হয়েছে তেষট্টি এক্স কিউব মানে এ কিউব ওয়াই সিক্স এবং এইটটি ওয়ান এক্স পার ফাইভ এবং এক্স পাওয়ার সেভেনের গসভাবত সেটা বের করতে বলা হয়েছে এবং দেখো তোমাদের উনিশ নাম্বার প্রশ্ন বলা হয়েছে একটি রম্বসের একটি কর্ণ হচ্ছে পঁচিশ সেন্টিমিটার এবং ক্ষেত্রফল হচ্ছে আপনার 300 বর্গ সেমি বর্গমিটার হলে কর্ণের দৈর্ঘ্য কত সেটি বের করতে বলা হয়েছে এখন দেখো তোমাদের 20 নম্বর হচ্ছে বেলোনের ভূমির ব্যাসার্ধ ও উচ্চতা মানে ভূমির ব্যাসার্ধ যদি মানে উচ্চতা যদি 4 গুণ হয় তাহলে আয়তন কতটুকু বৃদ্ধি পাবে সেটি বের করতে বলা হয়েছে 21 নম্বর হচ্ছে x 32 x 17 হলে x এর মান কত সেটি বের করতে বলা হয়েছে 22 নম্বর বলা হয়েছে একটি সংখ্যার বর্গের দ্বিগুণের সাথে যদি 1000 বিয়োগ করা হয় তাহলে প্রায় মোটামুটি 250 হয় সংখ্যাটি কত সেটি আমাদের বের করতে বলা হয়েছে তেইশ নম্বর দেখো বলা হয়েছে যমুনা সেতুর দৈর্ঘ্য কি ধরনের উপাত্ত চব্বিশ নাম্বার হচ্ছে শ্রেণী সংখ্যা নির্ণয়ের সূত্রটি লিখ পঁচিশ নাম্বার বলা হয়েছে কোন ধরনের তথ্য সময়ের সাথে পরিবর্তনশীল তো দেখো আমাদের যে ক বিভাগ অর্থাৎ তোমাদের যে নৈবিত্তিক অংশ এখানে মোট দুটি অংশ একটা হচ্ছে তোমার বহু নির্বাচনী থাকবে পনেরোটা এবং এক কথায় উত্তর থাকবে পনেরোটা আর এগুলার উত্তরগুলো তোমরা সব সময়ের জন্য এক কথায় দেওয়ার চেষ্টা করবে এখানে ব্যাখ্যা বা বিবৃতি দেওয়ার কোনো প্রয়োজন নেই কারণ আমাদের প্রত্যেকটি জন্য একবার বরাদ্দ থাকবে আর এই প্রশ্নগুলো তোমাদের অবশ্যই খাতায় লিখতে হবে তো এরপরে দেখো এরপরে হচ্ছে আমাদের রচনামূলক অংশ যার মান রয়েছে পঁচাত্তর এটা হচ্ছে খ বিভাগে থাকবে দেখো এখানে আবার দুটি অংশ রয়েছে একটা হচ্ছে দৃশ্যপট নির্ভর একটা হচ্ছে দৃশ্যপট বিহীন তো আজকে এখন এখন আমরা মূলত আলোচনা করবো যেগুলো রয়েছে ওগুলো রচনামূলক প্রশ্নগুলো তাহলে এখানে তোমাদের তেরোটা প্রশ্ন থাকবে এবং প্রতিটির জন্য দুই মার্ক থাকবে এবং এখানে মোট থাকবে ছাব্বিশ মার্কস দেখো এগুলো তোমাদের অবশ্যই একটু ব্যাখ্যা টাইপের লিখতে হবে কারণ দুই মার্ক যেহেতু আছে ক্ষণ আমার বলা হচ্ছে একটি বৃত্তের ব্যাস তেইশ সেন্টিমিটার হলে বৃত্তের ক্ষেত্রফল করো ক্ষণ নাম্বার বলা হয়েছে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রের ক্ষেত্রফল এক্স স্কোয়ার মাইনাস সেভেন এক্স প্লাস টুয়েলভ বর্গাক্ষেত্রটি হলে মানে বর্গ মানে বর্গাকার হলে যদি এটা বর্গাকার হয় তাহলে দর্গা এবং নির্ণয় করতে বলা হয়েছে ঘন নম্বর হচ্ছে এবিসিটি চতুর্ভুজের কন এ ও ডি ইকোয়াল টু সেভেন এক্স এবং কন বি ও সি ইকোয়াল টু ইলেভেন এক্স হলে x এর মান কত সেটি আমাদের বের করতে বলা হয়েছে এখন দেখো ঘনামার বলা বলা হয়েছে যে মানে উদ্দীপকের যে উৎপাদক কি রয়েছে এটি আমাদের উৎপাদক বিশ্লেষণ করতে বলা হয়েছে এক্স পাওয়ার ফোর প্লাস এক্স স্কোয়ার ইন্টু ওয়াই স্কোয়ার প্লাস ওয়াই পাওয়ার ফোর এটিকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হয়েছে দেখো ইও নম্বর প্রশ্ন মানে ও নম্বর প্রশ্ন হচ্ছে একটি ট্রাপিজিয়ামের তির্যক বাহুর দৈর্ঘ্য যথাক্রমে ফাইভ এবং ফোর এবং সমান্তরাল বাহুদের দৈর্ঘ্য হচ্ছে টেন এবং ফোরটিন বলছে ট্রাপিজিয়ামের পরিসীমা নির্ণয় করো তো এখানে আমরা এটি একটা সমাধান করতে পারলে দুই মার্ক পেয়ে যাব তো দেখো এরপরে যেহেতু আমরা দেখি ছয় নম্বর দেখো পঞ্চাশ জন শিক্ষার্থীর গণিতে নম্বরের গণসংখ্যা সার্বিক নিম্নমূল দেওয়া রয়েছে দেখো ষাট পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর তারপর তিরাশি পঁচাশি এদের গণসংখ্যা হচ্ছে পাঁচ আট এগারো পনেরো আট তিন দেওয়া রয়েছে ক নম্বর বলা হয়েছে পাইচিত্র কি ব্যাখ্যা করতে বলা হয়েছে নম্বর বলা হচ্ছে উপাত্তের পাইচিত্র অঙ্কন করো ক্ষণ আমরা বলা হয়েছে পাইচিত্র থেকে ওই শ্রেণীর মানে শিক্ষার্থী সম্পর্কে মন্তব্য করো তোমরা দেখতে পাচ্ছ এটা বিস্তৃতি বা বিস্তার নামক যে চ্যাপ্টারটি রয়েছে সেখান থেকে অলরেডি চলে এসেছে অর্থাৎ আমাদের যে প্রশ্নগুলো হচ্ছে এগুলো মূলত আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত যে যে অধ্যায়গুলো রয়েছে সেগুলা থেকে করা হচ্ছে এখানে আহামরি কোনো প্রশ্ন আসতেছে না বাইরে থেকে কোনো প্রশ্ন আসতেছে না তো তোমরা তোমরা সুন্দর মতো করে তোমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত যে যে অধ্যায়গুলো রয়েছে যে চ্যাপ্টারগুলো রয়েছে সেগুলো অনুসরণ করে গেলেই তোমরা শতভাগ কম পেয়ে যাবে আর তোমাদের যারা এখনো অগছানো প্রিপারেশনটা এখন তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হয়নি গণিত পরীক্ষা তোমরা আমাদের প্লে থেকে তোমাদের আমি তোমাদের সাথে অনেকগুলো বোর্ড প্রশ্ন অর্থাৎ তোমাদের অনেকগুলো মোডেল টেস্ট প্রশ্ন নিয়ে আলোচনা করেছি লেকচার পাঞ্জারি মিলে অনেকগুলো পাঁচ ছয়ের মতো বোর্ড প্রশ্ন নিয়ে আলোচনা করেছি তোমরা সেগুলো দেখলে একটা ধারণা পাবে দেখো সাত নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি বর্গক্ষেত্রের বাহুদূর্ঘ্য যদি এক্স মিটার এবং একটি আয়ত ক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে এক্স প্লাস টোয়েন্টি প্লাস ও এক্স মাইনাস ফাইভ এত মিটার হয়েছে। বর্গক্ষেত্রের পরিসীমা যদি দুশো মিটার হয় তাহলে আয়তের ক্ষেত্রফল কত সেটি বের করতে বলা হয়েছে এবং দেখো গ নম্বর বলা হয়েছে আয়তের পরিসীমা বর্গের পরিসীমার পাঁচ গুণ হলে এর মান কত সেটি বের করতে বলা হয়েছে এখন দেখো আট নম্বর বলা হয়েছে একটি কাগজের দৈর্ঘ্য পঁচিশ সেন্টিমিটার এবং প্রস্ত হচ্ছে কাগজটিকে দৈর্ঘ্য ও প্রস্ত বরাবর যদি মুড়িয়ে মুড়িয়ে ফেলা হয় যদি সিলিন্ডার তৈরি করা হয় সেক্ষেত্রে ক নম্বর বলা হয়েছে সিলিন্ডারের দুটির মধ্যে কোনটির আয়তন বেশি সেটি নির্ণয় করতে বলা হয়েছে যেটির জন্য রয়েছে তিন মার্কস এবং নম্বর বলা হয়েছে কাগজটি থেকে কত মানে কাগজটি থেকে কোন আকৃতির অংশ কেটে নিলে উভয় সিলিন্ডারের আয়তন সমান হবে তা নির্ণয় করতে বলা হয়েছে এখন দেখো নয় নাম্বারে বলা হয়েছে মানে গ নম্বর বলা হয়েছে প্রথম সিলিন্ডারের সমগ্রতলে ক্ষেত্র ফলে নির্ণয় করো এবং তোমাদের নয় নাম্বারে দেখো একটি ট্রাফি চিত্র দেওয়া রয়েছে মানে বলছে নিচের চিত্রটি লক্ষ্য করো একটা ট্রাফিক জ্যাম দেখতে পাচ্ছ এবং এখানে বলে দেওয়া হচ্ছে এবি সমান্তরাল বিসি এবং বিসির দৈর্ঘ্য হচ্ছে সিক্সটি ওয়ান এবং এডির দৈর্ঘ্য হচ্ছে ফোর্টি ওয়ান এবং এবি ইকুয়াল টু হচ্ছে টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার সিডি ইকুয়াল টু পনেরো সেন্টিমিটার এখন বলা হয়েছে ত্রিভুষ ডিসিই এর ক্ষেত্রফল যদি একশো পঞ্চাশ সেন্টিমিটার স্কোয়ার হয় তাহলে ক নম্বর হচ্ছে এবি ইডি এর ক্ষেত্রফল নির্ণয় করো এবং কোন নাম্বার হচ্ছে একটি আয়তক্ষেত্রের প্রস্ত দৈর্ঘ্য অপেক্ষা পাঁচ মিটার কম এবং ক্ষেত্রফল ত্রিভুজ এ এর সমান আয়তক্ষেত্রটির পরিসীমা নির্ণয় করো সেটি আমাদের নির্ণয় করতে বলা হয়েছে এখন দেখো আমাদের দশ নম্বর প্রশ্নে বলা হয়েছে ঢাকনা সহ একটি কাঠের গয়না বাক্সের মানে বাইরের মাপ টেন সেন্টিমিটার এবং নাইন সেন্টিমিটার ও সাত সেন্টিমিটার বক্সটির কাঠের পুরুত্ব এক সেন্টিমিটার ক নাম্বার বলা হয়েছে বক্সটির সমগ্র তলের ক্ষেত্রফল আয়তন করো যেটির জন্য রয়েছে তিন বক্সটির ভেতরের ফাঁকা জায়গাটির আয়তন ও মোড় আয়তন নির্ণয় করো এবং দেখো এগারো নম্বর প্রশ্ন বলা হয়েছে একটি স্কুল ক্ষেত্রের মানে একটি স্কুল ক্ষেত্রের অভ্যন্তরের দড়ি দিয়ে বাঁধা একটি গরু সে বৃত্তাকার অঞ্চলের ব্যাস ক্ষেত্রে মানে ঘাস খেতে সক্ষম হলে তার পরিধি হয় পঞ্চাশ রুটো বারফ পাই এত মিটার কন নাম্বার বলা হয়েছে দড়িটির দৈর্ঘ্য কত যেটির জন্য রয়েছে মার্ক ক্ষণামার বলা হয়েছে গরুটি কত সেন্টিমিটার অঞ্চলে মানে ঘাস খাচ্ছে বা যেতে পারে সেটি আমাদের বের করতে বলা হয়েছে নম্বর বলা হয়েছে যে মানে দড়িটি দৈর্ঘ্য কত মিটার বৃদ্ধি করলে গরুটি আরো আড়াইশো সেন্টিমিটার বেশি মানে অঞ্চলের ঘাস খেতে পারবে তো এই ছিল আমাদের এক এবং দেখো নম্বর বলা হয়েছে একটি ট্রাপিজামের জামের সমান্তরাল বাহু দৈর্ঘ্য এবি মানে এ বি এর সমান্তরালের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে এস দেখানো হয়েছে দেখাইতে বলা হয়েছে যে ক্ষেত্রফল হাফ ইনটু এ প্লাস বি এটা দেখাইতে বলছে এখন দেখো তো এরপরে বলা হয়েছে একটি বৃত্তাকার মাঠকে ঘিরে একটি রাস্তা রয়েছে রাস্তাটির বাইরের পরিধি ভিতরের পরিধি অপেক্ষা বাইশ মিটার বেশি প্রতি বর্গ মিটার রাস্তায় ঘাস লাগাতে খরচ হয় বিরাশি টাকা ক নম্বর বলা হয়েছে যে রাস্তাটির কত মিটার চওড়া নির্ণয় করো যেটির জন্য রয়েছে চার মার্ক এবং আমাদের যে পরবর্তী যে খনন ব্যবস্থা বলছে মাঠের ব্যাসার্ধ যদি থার্টি ফাইভ মিটার হয় তাহলে রাস্তাটির বেশ মানে কতটুকু ঘাস লাগাতে খরচ পড়বে সেটা আমাদের বের করতে বলা হয়েছে যার জন্য রয়েছে তিনবার এবং দেখার বাইরে প্রশ্ন বলা হয়েছে তুবা তার ভাইয়ের কাছ থেকে দোকান থেকে দোকানে গিয়ে একটি পিজ্জা কিনলো এবং দুই ধরনের পিজ্জার মূল্য তালিকা দেওয়া রয়েছে প্রথম যে পিজ্জাটা তার ব্যাস হচ্ছে চল্লিশ সেন্টিমিটার উচ্চতা হচ্ছে এবং মূল্য হচ্ছে পাঁচশো টাকা দ্বিতীয় পিজ্জাটা হচ্ছে আঠারো সেন্টিমিটার এবং উচ্চতা দুই সেন্টিমিটার এবং মূল্য হচ্ছে চারশো পঞ্চাশ টাকা ক নম্বর বলা হচ্ছে উভয়ে যে পিজ্জার মোট পরিধি কত সেটি বের করতে বলা হয়েছে খ নম্বর বলা হয়েছে দ্বিতীয় পিজ্জার উপরের পৃষ্ঠের নির্ণয় করো ক নম্বর বলা হচ্ছে যে কোন প্রকার পিজ্জা কিনলে তু বা লাভবান হবে সেটি বের করতে বলা হয়েছে তো এরপর যে প্রশ্নটা হচ্ছে পি কলস টু থ্রি এক্স স্কোয়ার মাইনাস সিক্স টুয়েলভ দেওয়া রয়েছে এবং কিউ টু দেওয়া রয়েছে এবং আর টু দেওয়া আছে থ্রি মাইনাস টু তিনটি বিজ্ঞান রাশি দেওয়া রয়েছে বলা হয়েছে পি টু জিরো হলে টু এক্স স্কোয়ার প্লাস থ্রি বের করতে বলা হয়েছে বলা হয়েছে পি কিউ আর এদের মানে নির্ণয় করতে বলা হয়েছে তো সর্বশেষ যে সেটি হচ্ছে সপ্তম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন পদ্ধতির শ্রেণীর মানে কিছু সংখ্যা দেওয়া রয়েছে দেখো অনেকগুলো সংখ্যা দেওয়া রয়েছে ক নম্বর বলা আছে শ্রেণীবৃত্তিক পাশ ধরে গণসংখ্যা সারণী তৈরি করো নম্বর নাম্বার বলেছে সারণি থেকে আয়তল খঙ্গন করো এবং কতজন শিক্ষার্থী উনত্রিশ নম্বরের চেয়ে বেশি পেয়েছে তার দেখে একটা আয়তল খঙ্গন করো তো আমি তোমাদের মূলত এটা সমাধান করে দিচ্ছি না তোমাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি যাদের এখনো পরীক্ষা শুরু হয়নি প্রত্যেকটা স্কুলে যাদের এখনো পরীক্ষা শুরু হয়নি তাদের একটা ধারণা হবে যেন তোমরা তোমাদের পরীক্ষাতে গিয়ে তোমরা যেন সুন্দর মতো করে জিনিসগুলো বুঝতে পারো তো পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাকি যে বোর্ডগুলো বা বাকি স্কুলগুলো রয়েছে সুনামধন স্কুলগুলো এবং বাকি যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব তো পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি দেখা হবে অন্য কোন ক্লাসে আসসালামু আলাইকুম